যেখানে বসেন ধুমা পাওয়া যাবে না, কি ব্যাপার?
এই কামে এলে লোক খেটা আনলে এইসব কোন কথা রোজ বলে? হুম, খেটা জিনিস হলে মানুষ কামে যায়।
হ্যালো, গোলকঘাটে আছি, গোলকঘাটে
হাওয়াই তো নাই,
3 নম্বর পিরোজপুর।
হ্যাঁ শুরু কর।
কাকি সব বাড়ি বসেন, গোলকঘাটে চলে যাবো, এখানে গান শুনছি তো মেলা লোকে।
এই ভাই সামনে দিয়ে হেঁটো না কেউ।
এই ওরা পাসন হয়ে গেল, একটু থেকে করো না, এপার আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এই মুখ ঘুরবে,
না না, আপনি এই মুখ ঘুরেন তাহলে তো হলো।
এদিক দিয়ে বাতাস আসছে। মহলকে এখানে বসো না তুমি,
হ্যাঁ ওই তো বলছি।
বেশি দেখা গেল,
আপনারা সাইডে আসেন আর ওই
এক কামে আসি আর এক কামে।
এই হালকা ভাই, ওরা পাসনে হয়ে গেল।
আমরা এখানে বসি।
তুমি পশ্চিম চেনো না, এখানে পশ্চিম মুখ ঘুরে বসো, তাহলে
হ্যাঁ এইভাবে
বসো বাবা,
পরিবেশ বুঝো না। এ দেখো এটি সমান হলো, দেখো তো এখনকার ভালো হইলো, সব পরিবেশ আছে না।
এই তোমরা এদিক দিয়ে আসো,
এর সাথে না এটি
এদিক দিয়ে আসো।
ওরে পাকা গরম রে, ওখানকার থেকে এখানে বেশি গরম।
ও চাচা 8 দিন লাগবে ইয়া ঠান্ডা হতে, ওখানে যা বসে।
ওরি হিট কমবি নি,
ওটা হিট করবি না,
আবার ঘুরে বেড়াও।
না ঠিকই আছে। আস্তে দিন আর আস্তে। হ্যাঁ এত একটু।
বসে না, সামনে দিয়ে যাও না।
হ্যাঁ
বসলে কিন্তু ঠান্ডা বাতাস। এই আব্দুল বসো না, বসলে কিন্তু আরাম লাগবে। এরকম সামনে যা বসো, রিক্সা তো ওখানে আছে, রিক্সা।
যখন গান বলবো তখন বসবো।
এখানে বসে আমরা গান শুনবো।
এত সকালে বসে তো গান বলা হবে।
রাত 12টা পর আসিস তুই।
ওই ছেলে, ওই ছেলে, ওই আমরা এখানে আনন্দ করছি, ভিডিও করো না,
না আপনার ভিডিও করছেন না, আপনার জন্য শুধু দেন।
ভিডিও করো না।
হ্যাঁ হ্যাঁ আপনার জন্য।
আমরা এখানে এরা গান করছে, আমরা শুনছি, দেখতে আসি।
ওই সাইডে ভিডিও করবে না?
না না না, ওই সাইডে দরকার নাই, শুধু পুরুষদের পাশে।
তারপরে আমরা যদি একটা পারি তোমার এই বাদ্যযন্ত্রের সাথে গান গাতে, আমার একটা গাতে দিবা?
এখনই দিবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা আগে গাইলে, তারপরে আমি একটা গাতে দিও, আমি একটা গাবো।
এটি কোনো কথা হলো? আমরাই তো খাবো।
শুরু করেন।
কাকা শর্টে করতে হবে, সব যা করতে হবে। গরমে গৃহস্থ খুব ঘামে লাগে। বরফটা খাওয়াটা ভুল করবো না।
বাবা কি করলেন? জাহাঙ্গীর মনে আছে না বলো? হ্যাঁ বলেন, জোরে করে এখানে জোরে করে এখানে ভালো টাকা একটা গান ধরেন। হ্যাঁ, আদান পড়লে।